নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো। দেরাদুন থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি সুদেষ্না। আজকে সকালবেলা কয়েকজন গুর্জর এসেছিল। এখানে আমাদের যে আশেপাশের জঙ্গলগুলো আছে, ওরা এখান থেকে কাঠ নিয়ে যায় এবং আমাদের যেমন বাড়ির আশেপাশে জঙ্গলগুলো বেড়ে গেলে, বড় হয়ে গেলে গাছগুলো, সেগুলোকে কাটে। তো ওরা যখন আসে তখন হাতে করে ওদের বাড়ির ঘি, মাখন, বিভিন্ন রকম এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আসে বিক্রির জন্য। তো আজকে ওরা প্রায় 5 কেজি মতন মাখন নিয়ে এসেছিলো। তা আমাকে বলল, দিদি নাও। তো ওদের কাছ থেকে 2 কেজি মাখন রেখেছিলাম, সেটা দিয়েই আজকে ঘি বানাচ্ছি। আর এখানে যা ঠান্ডা পড়েছে, তা আজকে ভাবলাম যে আজকের রেসিপি করি খিচুড়ি, তার সাথে ঘি আর ডিমের কষা, আর সাথে আমের আচার। আর কি করব বলো। তো আজকে সারা দিনটা আমার মোটামুটি ঘি জাল দিতেই চলে গেল। আজকে আসলে বাইরে এত কাজ রয়েছে যে রান্নাঘরে একবার, বাইরে একবার, এই করতে করতে রেসিপিগুলো পুরোটা তোলাই হয়ে উঠলো না। যা ঘি, যা মাখন দিয়ে গেছিলো তার অল্প সামান্য কিছু বের করে ঘি বার করলাম, ঘি তৈরি করলাম। আর বাকিটা ডিপ ফ্রিজে রাখা রয়েছে, ওটা আরেকদিন না হয় করা যাবে। আর আজকে তাহলে এই রেসিপিটা দিয়েই শেষ করছি, কারণ ডিমের কষা দেখানো আর সম্ভব হচ্ছে না। আজকে ঘরের চারপাশে এদের প্রচুর কাজ ছিল, এরা ডালপালাগুলো সব কাটিং করে রোদ আসার ব্যবস্থা করলো, কারণ রোদ আসতো না এখানে। আজ দেখো ঘি মোটামুটি অনেকটাই হয়েছে, এটার প্রায় আধ বোতলের বেশি ঘি হয়েছে। এই আমাদের অনেক অনেক দিন চলে যাবে, তারপরে না হয় বাকিটুকু যেটুকু আছে সেটুকু বার করে আবার ঘি তৈরি করা যাবে আরেকদিন।
এই আজকে আমাদের মেনু ছিল ডিমের কষা, এদিকে দুটো করে ডিম, আর এদিকে খিচুড়ি, তার উপরে ঘি ছড়িয়ে দেওয়া আছে, আর আমের আচার। বাস চলো রাখছি, টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করো।